আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন আবারও কি ড্রেস নিয়ে আসছি, কি দামে। হ্যাঁ, আপনারা মানে কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপুরা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা নিচের দিকে কাজ থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটার অরিজিনাল কালার হচ্ছে এটা, ঠিক আছে? দূর থেকে দেখাইছি কালারটা বোঝা যাচ্ছে, কাছে গেলে কিন্তু কালার বোঝা যায় না। তো অবশ্যই বুঝে অর্ডার করেন। এভাবে পুরো ওড়নাতে দুই পাশে কাজ করা থাকবে, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে রাংজা ব্র্যান্ডের ড্রেস। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। প্রিমিয়াম কটনের মধ্যে হবে, ব্যাক পার্টেও কাজ থাকছে, নিচের দিকেও কাজ থাকবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে দেখেন রাংজা ব্র্যান্ডের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পাকিস্তানি রাংজা ব্র্যান্ড। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা পাবেন। স্যালোয়ার থাকবে সে, ওড়না থাকবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা নামাজি ওড়না হবে। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, কালারটা একদম অনেক সুন্দর। নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টেও কাজ, হাতাতেও কাজ থাকবে। সালোয়ার সেম। গরমে আরামদায়ক ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কটনের মধ্যে, এগুলো সমস্যা নাই। এই ড্রেসটাতেও প্রাইস থাকছে মাত্র 1050। এইটা দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটার যে গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকার। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই কনফার্ম করা হয় না, আপনারা জানেন। যারা বিশ্বাস করতে পারেন না তারা দয়া করে ছবি দেবেন না, ঠিক আছে? কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেই না। আর আপনাদের যদি 300 টাকা মেরে খাইয়ে দিতাম তাহলে হচ্ছে আমি এত বছর ধরে এখানে কাজ করতে পারতাম না। আর এটা আমার নিজের চ্যানেল, আপনারা নির্ভয় হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে? নিজের চ্যানেল, একটা চ্যানেল তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। যে চ্যানেল তৈরি করছে সেই শুধুমাত্র জানে যে এর পিছনে কতটা পরিশ্রম করতে হয়। তো এখানে আমি 2 নম্বরই করতে আসি নাই, ব্যবসা করতে আসছি। তো এটা প্রাইসও থাকছে 1050। একদম নির্ভয় হচ্ছে বিকাশ করবেন এবং অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? আর যারা নতুন আছেন তাদেরকে বলবো এক পিস ড্রেস হলেও নিয়ে দেখেন যে আসলে আমার কথা কাজের সাথে মিল আছে কিনা, কোয়ালিটির সাথে মিল আছে কিনা। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে। সাবস্ক্রাইবারদের জন্য শুধু এই অফারগুলো দিচ্ছি। হ্যাঁ, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আপনারাও এই অফারে নিতে পারবেন, ঠিক আছে? এটা ব্যাকপার্ট হবে, ব্যাকপার্টেও কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে। রাংজা ব্র্যান্ডের ড্রেসগুলো অনেক সুন্দর। যারা এই ব্র্যান্ডের ড্রেস পরছেন তারা তো জানেন যে কতটা কোয়ালিটি ফুল হয় এগুলা।
এটা আছে ওড়নাটা নামাজ ওড়না। এগুলো প্রত্যেকটা ড্রেস আমি যে প্রাইস দিচ্ছি তার থেকেও বেশি প্রাইসে পাইকারি সেল হয়েছে। তো সেই ড্রেসগুলো কিন্তু এখন আমি আপনাদের এই অফারে দিচ্ছি মাত্র 1050। এইটা এত সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর কাজ করা, মানে হাতে নিলে বুঝতে পারবেন যে এটার আসলে কালার কম্বিনেশন কতটা সুন্দর এবং কাজটা, কাপড়টা তো অনেক কোয়ালিটিফুল হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে। এটা সালোয়ারটা থাকবে, পুরো সালোয়ার এভাবে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো একজনকে করে দিতে পারবো, এক পিস করে, ডবল পিস নাই। যে অর্ডার করবেন আগে সেই পাবেন, মানে এই ড্রেসটা যে পাবেন সে একদম খুশি হয়ে যাবেন ড্রেসের গেট আপ দেখে, এতটা সুন্দর হচ্ছে ড্রেসের গেট আপটা, কাপড়টা। এটা প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে রাংজা ব্র্যান্ডের আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট এবং হাতাতেও কাজ থাকবে, সালোয়ার সেম। যারা গিফট দিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন, যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও নিতে পারেন। এগুলা নিয়ে অনায়াসে 1500-1600 টাকা সেল করতে পারবেন। কাপড়ের গেট আপ দেখে যে কেউ 1500-1600 টাকা দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এটা প্রাইসও থাকছে মাত্র 1050। এই ড্রেসের জন্য আপুরা কত রিকোয়েস্ট করছিলেন, দেখেন আবার আইছে। হ্যাঁ, এটা যার লাগবে নিয়ে নেবেন। পুরোটাতে এভাবে কাজ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকেও এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে। এটার সালোয়ারটা দেখে আপুরা ফিদা হয়ে যান, বিশেষ করে এটা সালোয়ার, এই যে দেখেন পুরোটাতে কাজ। দুঃখের বিষয় এক পিস আছে, ডবল পিস নাই, যার লাগবে নিয়ে নিন। এটা ওড়নাটা থাকবে শিপনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে 1050। এইটা দেখেন একটা প্রিন্টের কাপড় পাবেন, মানে এত সুন্দর। যারা হচ্ছে গরমে আরামদায়ক প্রিন্টের কাপড় খোঁজেন তারা মিস করবেন না এই কাপড়টা, বিশেষ করে এত সুন্দর কালার কম্বিনেশন এবং কাপড়ের গেট আপ যে কেউ পছন্দ করবে, যে কেউ যাকে গিফট দিতে চাচ্ছেন সেও পছন্দ করবে, যা হচ্ছে নিজেরা ব্যবহার করতে চাচ্ছেন সেও পছন্দ করবে। এটা আঁচলের অংশটা হবে, এটা বডি হবে, এটা পুরোটা বডি হবে, এটা পুরোটা হচ্ছে এভাবে বডি থাকবে। দেখেন বডির কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। এটার সাথে সেম কালারের একটা ব্লাউজ পাবেন। দেখেন ব্লাউজটা, কাপড় দেখলে বোঝা যায় যে কতটা কোয়ালিটিফুল কাপড় এগুলা। এটা প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার দিয়ে ফেলবেন। এইটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এটার কালারটা কতটা জোস, প্রত্যেকটা কালার এতটা জোস। এটা হচ্ছে যে আপনার এভাবে পার করা থাকবে কাতানের দুই পাশে, আর পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা, সুতির মধ্যে হবে। এটা পুরো বডি হবে এমন।
এটা হবে আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে 14 হাতের কাপড় হবে, এক্সট্রা ব্লাউজের পিস নাই, ঠিক আছে? 14 হাতের কাপড় হবে এটা। যার ভালো লাগে নিয়ে নেবেন, প্রাইস থাকছে মাত্র 1350। এটা হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা লোন কালেকশন হবে, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, এটা স্যালার হবে। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।